দাড়িওয়ালা টুপি, ও আমার 3 মাসের জন্য সৌদি নিছিল, 2 মাস খবর রাখছে, 1 মাস খবর রাখে নাই। 3 মাসের মাথায় আমার বাংলাদেশে আওয়া লাগছে, দেশের থেকে ঋণ হয়ে আইছি আমি। জসিম ভাই যে হেল্পটা আমার করছে, তুই করস নাই। জসিম ভাই আমার 100 রিয়াল দিছে, আমি ওনার কাছে ঋণী আছি, তার কাছে টাকা নিতে চাই নাই, সে আমার টাকা জোর করে দিছে। কারণ আমি 2 ঘন্টা কাজ করছি, ওটা আমি কাজ মনে করি না, একটু হেল্প করছি। ভাই বারাদার থাকলে পাশাপাশি একটু হেল্প করতে পারে। তারপরে আমার 100 রিয়াল দিছে, তারপরে আরও 50 থেকে 70 রিয়াল সে আমার খাওয়াইছে। এই বেটা, সে তার স্বার্থ কি? বেটা, তোর কাছে আমি গেছিলাম, তুই আমারে অ্যালাউ করস নাই, তুই আমার যে ব্যবহারটা করছস, তুই খারাপ আচরণ করছস আমার সাথে। তোর হোটেলে গেছি, তুই আমার সাথে মুখ কালা করস, কথা কস না, যে আচরণ। আর আমি এক জায়গায় 9 দিন কাজ করছি, হেনে টাকা পাবো 21,000। আর তোর হোটেলে কাজ করছি প্রায় 25 দিন, এনে প্রায় 30,000 টাকা, মোট এক 50,000 মতো টাকা পাবো। তুই আমার টাকা দেস নাই, আমি কি তোর মাপ দিব? তোর ভুগতে হবে, এমন একদিন আসবে গরিবের রক্ত চুষে খাওয়া টাকা তোর ভিতরে হজম হইব না। তোর এই কামটা আমার সাথে ঠিক হয় নাই। জুয়েল কয় টাকা দিছি, এ টাকা পাবে না। আবার তুই কস যে আমার 1.5 লাখ টাকা পাওনা আছে আমি ওর কাছে, আমি 1.5 লাখ টাকা আমার দেয় নাই। ওর সাথে কথা হয়েছে 3.5 লাখ, তাহলে আমি 4,70,000 টাকা তোদের দিয়া, 4,70,000 টাকা আমার দিয়া কি অপরাধ আর না আমার ভুল হয়েছে? আর তোরা কত লস হয়েছে, আমি টাকা দিছি, টাকা দিয়ে বিদেশ গেছি, আমার সাথে এই আচরণ তোদের কাছে ঠিক হয় নাই। আর তোর ফোন দিলে আমি ধরুম কে? তোর সাথে আমার ফোন ধরার কোনো প্রশ্ন আসে না। আমার টাকা দিবি, তার সাথে তোর বড় কথা, তার আগে কোনো কথা নাই। আমার টাকা দে, তুই ফোন দিয়া কোনো লাভ হইব না। আমার টাকা দিবি, তারপরে তোর সাথে আমার কথা। আর ফাহিম ভাই আমার গাড়ি ভাড়াও দিছে, ফাহিম ভাই আমার খাওয়াইছে। আমি যাওয়ানে ফাহিম ভাইয়ের সাথে তোদের মন ঘষাঘষি দেখতে পারস না। এত কা আমি কি ভিক্ষুক না তোর যে ভিক্ষা করবার গেছিলাম? হ্যাঁ।